পাঁচই জানুয়ারি নির্বাচনের আগে এবং পরে ক্ষমতা দখলের নামে যেভাবে পেট্রোল বোমা দিয়ে মানুষকে পুড়িয়ে মারা হয়েছে এই বাংলাদেশের সাধারণ মানুষকে, যদি তারা আওয়ামী লীগের কর্মী হতো, আওয়ামী লীগের কোনো মন্ত্রী হতো, আওয়ামী লীগের কোনো এমপি হতো, আমার ততটা দুঃখ হতো না যে বিএনপির মানুষ, জামাতের মানুষ সরাসরি আওয়ামী লীগকে আক্রমণ করেছে, আওয়ামী লীগের একটা পদস্থ মানুষকে আক্রমণ করেছে। কিন্তু তারা করেছে কাদের উপরে আক্রমণ? ওই ঘুমন্ত বাসে আমার ফুলবাড়ি থেকে যারা ঢাকা গিয়েছে, ওই ঘুমন্ত বাসে চিটাগং থেকে যারা ঢাকায় এসেছে, ওই ঘুমন্ত বাসে ওই ঢাকা শহর থেকে যারা কক্সবাজার থেকে শুরু করে কাজের জন্য খাদ্যের অন্বেষণে বউ বাচ্চা সবাইকে রেখে নিজের জীবনকে বাজি নিয়ে ওই অবরোধ কর্মসূচির মধ্যে পাড়ি জমিয়েছে, সেই বরিশাল থেকে শুরু করে বিভিন্ন এলাকায় তারা ঘুমের মধ্যে দাউ দাউ করে জ্বলে উঠেছে। বাবার সামনে ছেলে দগ্ধ হয়েছে, ছেলের সামনে মা দগ্ধ হয়েছে, কখনো কখনো সন্তানের অর্ধ জ্বলন্ত লাশ দেখতে হয়েছে বাবাকে, কখনো বা দেখা গেছে হেল্পার ড্রাইভার ওখানেই বসে ওই স্টিয়ারিং ধরে থাকা অবস্থায় তাদের সেই মৃতদেহের ছবি এখনো দৃশ্যমান। কয়েকদিন আগে একটা টিভিতে প্রোগ্রাম হয়েছে, জাতির জনকের কন্যা নিজের চোখের পানি ধরে রাখতে পারে নাই। সেই ঝলসে যাওয়া মানুষের আর্তনাদ, সেই মৃত মানুষের মিছিলে বিএনপি আজ বলতে চায় তারা বাংলাদেশে সমৃদ্ধ নিয়ে এসে দেবে। তারা যদি সমৃদ্ধ নিয়ে এসে দিত, বাংলাদেশ আশি ভাগ কৃষি জমির উপরে নির্ভরশীল একটি দেশ, এই আশি ভাগ কৃষকের দেশে সারের জন্য তারা কৃষকের বুকে গুলি চালিয়েছিল। বাঙালির ন্যায্য দাবি ছিল বিদ্যুৎ, ওই বিদ্যুতের জন্য কানসাটে পাখির মতো গুলি করে মানুষকে মেরেছিল। ওরা আজকে শোনায় তাদের হাতে নাকি গণতন্ত্র সমুন্নত থাকবে, তারাই নাকি বাংলার মানুষকে গণতন্ত্র দিবে। যে মানুষটির একটি কণ্ঠস্বরের মাধ্যমে, যে মানুষটির একটি ডাকের মাধ্যমে, যে মানুষটির আঠারো মিনিটের একটি ঘোষণার মাধ্যমে এই সাত কোটি বাঙালি জাতি, যাদের দেহে কাপড় ছিল না, হাতে অস্ত্র ছিল না, পেটে খাবার ছিল না, যুদ্ধের জন্য এক কাতারে প্রস্তুত হয়েছিল, সেই মানুষটিকেই আঠারোটি বুলেট দিয়ে ক্ষত বিক্ষত করে তারা ওই বত্রিশ নম্বর বাড়িতে হত্যা করেছে। শুধু হত্যা করে ক্ষান্ত হয় নাই, বঙ্গবন্ধুর সহধর্মিণী ফজিলাতুন্নেসা মুজিব বঙ্গমাতা থেকে শুরু করে পরিবারের সকলকে হত্যা করেছে। হত্যা করেছে তো করেছে, হত্যার বিচার কার্যক্রম বন্ধ করে দেয়া হয়েছে। বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছে, আত্মস্বীকৃত খুনি, বিভিন্ন দেশে গিয়ে তারা বাংলাদেশের পাসপোর্টধারী হয়েও বিভিন্ন দেশে গিয়ে সম্মানজনক চাকরি তারা করেছে এবং তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। তাদের মধ্যে দুই একজনকে বাংলাদেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব বসানো হয়েছিল।
এ লজ্জা রাখার জায়গা নাই। যেখানে বাঙালি জাতির পিতাকে হত্যার পর বিচার করতে দেওয়া হয় না, যেখানে দশ বছরের শিশু রাসেলের বিচার করতে দেওয়া হয় না, যেখানে সুলতানা কামালের পেটের সন্তান যেটা ভূমিষ্ঠ হয়নি সেই সন্তানকে ব্যানর দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে পেটের মধ্যে মারা হয়, সেই বিচার কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছিল। আজ তারা বলে গণতন্ত্রের কথা। বাঙালি জাতি কি আপনারা ভুলে গেছেন? একুশে আগস্টে ওই বঙ্গবন্ধু এভিনিউয়ে প্রিয় নেত্রী সহ বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মী সেখানে ছিল। বাংলাদেশ আওয়ামী লীগকে শুধু মেধা শূন্য নয়, বাংলাদেশ আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করবার জন্য তারা যে গ্রেনেড চার্জ করেছিল, জাতির পিতা যদি কন্যা সেদিন সলিল সমাধি হতো, আজ বাংলাদেশের দায়িত্ব কে নিত? আজ আপনাদের উপর দিয়ে আইলা যায়, আপনাদের উপর দিয়ে করোনা যায়, আপনাদের উপর দিয়ে সিডর যায়, আপনাদের উপর দিয়ে চিত্রাং থেকে শুরু করে যত ঝড় বৃষ্টি যায়, দিনাজপুরের মানুষের প্রয়োজন হয় না। এক সতেরো সালের বন্যায় দিনাজপুরে অতিবৃষ্টি হয়েছিল। আমি শিবলী সাদিক যে কয়েকটা ইউনিয়নে পানি হয়েছিল, এক বুক এক গলা পানিতে গিয়েছি আমরা এবং সেখানে ত্রাণ কার্যক্রম করেছি। তিন বেলার জায়গায় দুই বেলা খাবার রান্না করে আপনাদের খাবার ব্যবস্থা করেছি। কোথায় বিএনপিকে তো দেখা যায় নাই, আপনারা দেখতে পেয়েছিলেন? মাঝে মধ্যে ঢাকা থেকে একটা পাখি আসে, বিএনপির বিরাট নেতা, নাম বলতে চাই না, নামটাও প্রচার হয়ে যাবে। সেই পাখি এসে একশো কম্বল দিয়ে দু চার জনের নাক ফাটায় দিয়ে চলে যায়। আমার এলাকাতেই আপনার থেকে বড় বড় জনদরদি মানুষ আছে, যারা নিবৃতে এক হাজার নয় হাজার হাজার কম্বল এবং মানুষকে খাদ্য দিয়ে সহযোগিতা করে। আপনার মতো পাখি নেতা আমার এলাকার মধ্যে দরকার নাই। উনি এসে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কথা, জিয়াউর রহমানের আদর্শের কথা বলে। বঙ্গবন্ধুকে যখন হত্যা করা হলো, এটা আপনাদের জানার দরকার, কারণ আমরা একটুতেই ভুলে যাই। না জানলে, যদি ইতিহাস না জানেন, যদি ইতিহাসটুকু সন্তানদেরকে মনে করিয়ে দিতে না পারেন, আপনার সন্তান আপনার দায়িত্ব নিতেই একদিন ভুলে যাবে। দেশপ্রেম যদি জাগ্রত না হয়, সামাজিকতার প্রতি যদি শ্রদ্ধাবোধ জাগ্রত না হয়, নিজের অঞ্চল ভিত্তিক যদি একটা প্রেম জাগ্রত না হয়, সে সন্তান কি করে নিজের বাবা মার দায়িত্ব নেবেন? বঙ্গবন্ধুকে যখন হত্যা করা হলো, জিয়াউর রহমান দাড়ি শেভ করছিল ভোরবেলা, তার গায়ে স্লিপিং গাউন ছিল এক পাশে। যখন বলেছে একজন অফিসার গিয়ে যে রাষ্ট্রপতিকে হত্যা করা হয়েছে, জিয়াউর রহমান বলেছে সো what, তাতে কি হয়েছে? বলেন, এই কথাটা একজন খুনি ছাড়া কোনদিন একজন আর্মির সেকেন্ড ইন কমান্ড বলতে পারে যে রাষ্ট্রপতি হত্যা হয়েছে সপরিবারে? তিনি বলছে কি হয়েছে, তাতে কোনো আমাদের যায় আসে না। এটা কোন আর্মির চিফ বলতে পারে? তিনিই বলতে পারে যিনি এই খুনের সঙ্গে সরাসরি সম্পৃক্ত।
আমরা স্তব্ধ হয়ে যাই, অবাক হয়ে যাই। তারা শোনায় গণতন্ত্রের কথা, তারা বলে বাংলাদেশের সমৃদ্ধির কথা। দিনাজপুরের এই অঞ্চলের মানুষ, এই অঞ্চলের পলি মাটির মতো আপনাদের নরম মন, আপনাদের এই নরম মনের উপর যারা জামাতের লেবাস নিয়ে ইতিমধ্যেই শুনেছি অনেক মায়েরা তালিম দেওয়া শুরু করেছে, বই দেওয়া শুরু করেছে, শীত সামনে একটু মেরিল ভেসলিন দেওয়া শুরু করেছে, কোথাও ফেয়ার এন্ড লাভলি বোধহয় দেয়। অনুরোধ করে যাই, বাংলাদেশ দেউলিয়া হোক আর অন্য কিছু হোক বা এর থেকেও রসাতলে যাক, এই শিবলী সাদিক শেখ হাসিনার সৈনিক আপনাদেরকে ছেড়ে কোথাও যাবে না। যদি অভুক্ত থাকতে হয়, ক্ষুধার্ত থাকতে হয়, যদি বিনা চিকিৎসায় মরতে হয়, আপনাদের সঙ্গে কথা দিয়ে গেলাম এই হাজার হাজার মানুষের সামনে, এই পথে এসে আপনাদের সঙ্গে মরবো, ওই অট্টালিকায় বসে থেকে আরামায়েশ করে দিন কাটাবো না। এত বড় হিম্মত নিয়ে আজ পর্যন্ত বিএনপির কোনো মানুষকে বলতে শুনি নাই। তারা প্রত্যেক দিন মুনাজাত করে, আল্লাহ দয়া করে বাংলাদেশকে দেউলিয়া করে দাও, আমরা লুটপাট করে খাই। নবাবগঞ্জে বক্তৃতা করেছিলাম, গাড়ি অ্যাক্সিডেন্ট হলে অনেক মানুষ দৌড়ে যায়, মানুষ উদ্ধার করতে যায়, শত শত মানুষ, তার মধ্যে দু চারজন থাকে যে সেই হাত ভাঙ্গা, হাত কাটা, মাথা ফাটা মানুষের পকেট থেকে, হাত থেকে গলার চেন খুলে নেয়, ঘড়ি খুলে নেয়, আছে না? বিএনপির অবস্থা হয়ে গেছে ভাই তাই। বাংলাদেশ যেন একটা অ্যাক্সিডেন্ট করে দেউলিয়া হয়ে যায়, রসাতলে চলে যায়, আমরা মাঝখানে বসে সেখানে সুবিধা নিব। আজ লন্ডন থেকে টাকা আসে তাদের নেতাকর্মী এবং সাংগঠনিক কার্যক্রম করার জন্য। এ টাকা কার টাকা ভাই? কার টাকা? ওরা বলে আমরা নাকি দুর্নীতি করেছি। আমরা যদি দুর্নীতি করে থাকি, এই বিদ্যুৎ, পদ্মা সেতু, যা কিছু উন্নয়ন আজকে হয়েছে, উন্নয়ন বললেও আবার অনেকে ট্রল করে, কয় আওয়ামী লীগের মুখে খালি উন্নয়ন শব্দের আর কোনো ব্যাখ্যা আছে নাকি? আর